কাজীপুর প্রবাসী কল্যাণ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই বস্ত্র বিতরণ অনুষ্ঠানের উপস্থিত আছেন অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, কাজীপুর তরুণ সংঘের নবনির্বাচিত সভাপতি রিপন হোসেন, আমাদের সেক্রেটারি ফিদা হাসান এবং অন্যান্য সদস্যবৃন্দ এবং মুক্তিযোদ্ধা শাহজাহান ভাই এবং সামনে উপবিষ্ট ত্রাণ গ্রহণকারী মা ও বোনেরা, আসসালামু আলাইকুম। আসলে মেম্বার যে কথাগুলো বলল যে আমাদের দুই নম্বর ও তিন নম্বর নিয়ে আমরা কার্যক্রম করি, কিন্তু প্রতি বাড়িতে এখন ঘর ঘর বিদেশি আছে, কিন্তু সামান্য সাহায্যের হাত বাড়িয়ে দিলে কোনো দুস্থ কোনো কিছুর অভাব তাদের হয় না। কিন্তু দেখা যাচ্ছে আমাদের ফাউন্ডেশনে চল্লিশ জন সদস্য ছিল, প্রত্যেক পাড় থেকে এখন বাদ দিয়ে মাত্র পনেরো ষোলো জন সদস্য আছে। এই পনেরো ষোলো জন সদস্য এভাবে টেনে নিয়ে যাচ্ছে। এই জন্য সদস্য সংখ্যা যদি বাড়ে তাহলে অবশ্যই আমরা বেশি বেশি করে তারা সাহায্য করতে পারে। এই সংস্থায় তারা মাথার ঘাম পায়ে ফেলে যে পরিশ্রম করে আপনাদের কথা ভেবেছে, এই জন্য তাদের জন্য আমি আন্তরিক ধন্যবাদ। তাদের জন্য দোয়া করবেন, তারা যেন বিদেশে ভালো থাকে এবং তাদের পরিবারের জন্য অর্থ ইনকাম করে তাদের পরিবারের মুখে হাসি ফোটাতে পারে, সেই সুযোগে আপনাদের কিছু কিছু দিয়ে সাহায্য করছে, এজন্য তাদের আমি আন্তরিক ধন্যবাদ জানাই। যারা কার্ড পাননি তারা মনে কিছু করেন না।